আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈসা নবী এবং খাজা খিজির এখনো কি জীবিত আছেন? কোরআনের দৃষ্টিতে যদি আমরা দেখি 21 নম্বর সূরা আল আম্বিয়া এর 34 এবং 35 আয়াতে আল্লাহ বলছেন, ওমা জাআলনা লি বাশারিন মিন ক্বাবলিকাল খুলদ আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। আর আমি কোনো বাশারকে তোমার পূর্বে চিরস্থায়ী জীবন দান করিনি। যদি তুমি মৃত্যুবরণ করো তাহলে তারা কি চিরকাল থাকবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি ব্যক্তিকে মৃত্যুর স্বাদ চাখতে হবে, তারপরে আমার দিকে ফেরত আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন 7 নম্বর সূরা আল আরাফের 25 নম্বর আয়াতে বলেছেন, ক্বালা ফিহা তাহইয়াউনা ওয়া ফিহা তামুতুনা ওয়া মিনহা তুখরাজুন। এই পৃথিবীতে তোমাদের বসবাস করতে হবে, এই পৃথিবী থেকে তোমাদের মৃত্যুবরণ করতে হবে, আর এই পৃথিবী থেকে তোমাদেরকে পুনরুত্থান হবে। আবার 21 নম্বর সূরা আল আম্বিয়ার 8 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা জাআলনাহুম জাসাদান লা ইয়াকুলুনা তাআম ওয়া মা কানু খালিদিন। আর আমি তাদেরকে এমন বানাইনি যাদের শরীর রয়েছে, যাদের দেহ রয়েছে, তারা তো খানা খায়। আমি এমন বানাইনি যে তারা খানা খাবে না। আর কাউকে চিরস্থায়ী জীবন দেওয়া হয়নি। তো এই পৃথিবী থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পূর্বেকার সকল নবীগণ মৃত্যুবরণ করে চলে গেছেন। 3 নম্বর সূরা আল ইমরানের 145 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল। মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল এবং তার পূর্বেকার সকল নবীগণ অতীত হয়ে গেছেন, সসম্মানে তারা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। তো বসবাসের স্থান এই পৃথিবী, এখানেই মৃত্যুবরণ করতে হবে, আর এখান থেকেই পুনরুত্থানের দিন আল্লাহ তাআলা উঠাবেন। তো ঈসা রাসূলকে আকাশে নিয়ে গেছেন এমন ধরনের কথা অন্তত এই কোরআন বলে না। খাজা খিজির পানির ভিতরে জীবিত আছেন এমন ধরনের কথা কোরআন বলে না। এগুলি যারা ধর্ম জগতে খিচুড়ি তৈরি করে নিয়েছে তাদের অনুসারীরা বলে। আর মূলত এই কথাগুলি বাইবেল থেকে এবং বুখারী থেকে এসেছে খ্রিস্টান সমাজের ভিতরে এবং মুসলমানদের শিয়া এবং সুন্নিদের মাঝে, মাযহাবি আর লা মাযহাবিদের মাঝে। তো ঈসা নবী জীবিত নেই, খিজির কখনো চিরস্থায়ী জীবন পাননি। মূলত কোরআন তো খাজা খিজির নামে কোনো ব্যক্তিকে বলে না। মুসা রাসূলের যিনি উস্তাদ, সেই উস্তাদের কথা এখানে নাম নিয়ে কখনো বলা হয়নি, কিন্তু তাফসির কারকরা কোত্থেকে এই নাম নিয়ে আসছে আল্লাহ পাক জানেন। তো কোরআনের দৃষ্টিতে ঈসা রাসূল দুনিয়া ছেড়ে চলে গেছেন, কাউকে চিরস্থায়ী জীবন দেওয়া হয়নি। আর এই পৃথিবীতে যারা বসবাস করবে তারা এই পৃথিবী থেকে উৎপাদনকৃত জিনিস ভক্ষণ করবে। আকাশে কোনো জিনিস সেখানে চাষাবাদ কেউ করে না, ঈসা রাসূল সেখানে পানাহার করেন না। যদি তিনি সেখানে জীবিত থাকতেন তাহলে সেখানে খেতিবাড়ি করার প্রয়োজন ছিল, সেখানে হাট বাজারের প্রয়োজন ছিল, সেখানে গোসলের জন্য সেখানে পানির দরকার ছিল, বাথরুমের দরকার ছিল। তো এগুলি সব কল্পনার জোরে মানুষ ঈসা রাসূলকে আকাশে নিয়ে যাচ্ছে, যা বাইবেল এবং বুখারী বলছে খ্রিস্টান জগতের আকীদা মতে, এবং সেখান থেকে আবার ফেরত আসবেন। তো তিনি সেখানে করছেনটা কি? তিনি সেখানে খাচ্ছেন কি? তিনি কোথায় ঘুমাচ্ছেন? লেপ তশক কিভাবে তৈরি হচ্ছে? তো এগুলি চিন্তার বিষয়। কোরআনের পয়গাম আলাদা এবং বানোয়াট কথাবার্তা একেবারে আলাদা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কোরআন মতে নিজেদের জীবনকে গড়ে নিতে পারি। আর আকীদার ভিতরে যে সমস্ত গার্বেজ ঢুকিয়ে দেওয়া হয়েছে সেগুলি ঠিক আমরা যেন বের করে গার্বেজে এবং ডাস্টবিনে রেখে দিতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।